মেদিনীপুর জেলার গর্ব পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাঁর জীবনের নানা কাহিনী দিয়ে সাজিয়ে তোলা হয়েছে দুর্গা মণ্ডপ। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল প্রতাপপুর পূর্বপাড়া গ্রামবাসী বৃন্দের পরিচালনায় এই বছর দুর্গোৎসব কমিটির সদস্যরা তাদের মণ্ডপটিকে সাজিয়ে তুলেছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন কাহিনী নিয়ে। এই বছর তাদের পুজো তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। বিদ্যাসাগর মহাশয়ের জীবনের নানান কাহিনীর পাশাপাশি তার অসামান্য সৃষ্টিগুলিও ফুটে উঠেছে এই মণ্ডপে। ধান, ডাল ইত্যাদি শস্য দিয়ে সাজানো হয়েছে মণ্ডপের বিভিন্ন অংশ। মুখ্য থিমে ফুটে উঠেছে বিদ্যাসাগর মহাশয় কিভাবে মায়ের ডাকে সাড়া দিয়ে ভরা বর্ষায় দামোদর নদী পার হয়েছিলেন সেই চিত্র। চলতি বছর জেলা জুড়ে যে কটি পুজো মণ্ডপ নজর কেড়েছে তার মধ্যে এই মণ্ডপটি হলো অন্যতম।
সেটা আর্টিস্ট, তার এখানে যে আছে তার বালের যোগ্য নয়। সরি সরি সরি, ঠিক আছে। তার এখানে সবচেয়ে বড় হ্যাঁ, আলোচনা আমার হচ্ছে সুবর্ণরেখা, আমার বন্ধু এক ওখানে গেছিলে, ওদিকে না ওদিকে ড্রেস আউটটা করছিল।
ওই ওই তো স্টেপলার কোথায় জিজ্ঞেস কর, দিয়ে এগুলো ঠিক কর।
এই উঠবে, এই এই উঠবে, দেওয়া বন্ধ করো। তোমার সঙ্গে যত সঙ্গে কেউ আমি আছি, ওই দুজনের সঙ্গে আমি কথা বলবো। আমি আর কোনো আমি কাছে থেকে বলে দিচ্ছি, চলো এই উঠে এসো। হ্যাঁ না তুমি উঠে এসো, উঠে এসো, চলে এসো।
আপনাদের পুজো তৃতীয় বর্ষ।
তিন বৎসরে তৃতীয় বর্ষ।
এই বছর থিম কী রয়েছে আপনাদের?
এবছরের থিম বর্ণ পরিচয়।
মূলত এই থিম কী কী ফুটিয়ে তুলছেন,
এই থিমে ফুটিয়ে তোলা হচ্ছে বিদ্যাসাগরের জীবন কাহিনী, ছোট থেকে বড় হওয়া অবধি এই থিমের মধ্যে আমরা ফুটিয়ে তুলছি।
কী কী থাকছে তার মধ্যে উল্লেখযোগ্য?
তার মধ্যে উল্লেখযোগ্য বিদ্যাসাগর দামোদর নদী পার হচ্ছে, ছোটোবেলায় রান্না করে পড়াশোনা করছেন, ঘুমের টিকটিক ইয়ে ছোটোবেলার কাহিনী সবই, পাঠশালা, মাইলস্টোন দেখে ইংরেজি শেখা, সবই ওগুলো আমরা ইয়ে থিমের মধ্যে তুলে ধরছি।
কয়েক মাস আগে পর্যন্ত এই এলাকায় তো কোমর সমান বা হাঁটুর সমান জল, তার মাঝে এই পুজো প্রস্তুতি কিভাবে কতটা বেগ পেতে হয়েছিল?
বন্যা ছিল, হ্যাঁ, অনেকটাই বেগ পেতে হয়েছে। আমরা সেই বেগ ধীরে ধীরে কাটিয়ে মানুষকে সঙ্গে নিয়ে তার মধ্যে দিয়েই আমরা চলছি।
এখনও তো বৃষ্টি হচ্ছে।
এখনও বৃষ্টি হচ্ছে, চেষ্টা করছি আমরা যাতে মানুষকে সেবা দিতে পারি, মানুষকে পরিষেবাটা দিতে পারি। এই রাস্তাঘাটের অবস্থাও খারাপ বৃষ্টিতে, তাতেও আমরা মানুষকে পরিষেবা দিনে দেওয়ার জন্য আমাদের কমিটির পক্ষ থেকে আমরা চেষ্টা চালিয়ে যাব।
এই পুজো কমিটির নাম?
পূর্বপাড়া দুর্গা উৎসব কমিটি, প্রতাপপুর পূর্বপাড়া দুর্গা উৎসব কমিটি।
এলাকা? আপনার নাম?
আমার নাম সঞ্জয় পাইন, পুজো কমিটির সম্পাদক।
Thank you.